বন্ধুরা, বাথরুম আমাদের প্রত্যেকেরই প্রতিদিন লাগে, আর এই বাথরুম যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু আমাদের মনটাই খারাপ হয়ে যায়। বন্ধুরা, বাথরুম পরিষ্কার করব আজকে। কি দিয়ে পরিষ্কার করলে এরকম ধরনের চকচকে ঝকঝকে হয়ে যাবে এক নিমিষেই, চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, এরকম নোংরা বাথরুমকে নিমিষেই যদি এরকম ঝকঝকে করে নেওয়া যায় তাহলে কেমন হয়? তো চলো আজকে নোংরা ময়লা বাথরুমটাকে এক নিমিষেই ঝকঝকে চকচকে করে নেবো। এরকম ধরনের আয়রনের দাগ অনেক বাড়িতেই হয়ে থাকে, কেননা আমরা প্রত্যেক দিনই কিন্তু বাথরুম একটু আধটু পরিষ্কার করেই থাকি, কিন্তু তারপরেও আয়রনটা এরকমভাবে বসে যায় যে সেগুলো সাধারণভাবে পরিষ্কার করলে আর পরিষ্কার হতে চায় না। কোনো এমন একটা জিনিস ব্যবহার করলে এরকম ধরনের বাথরুমও ঝকঝকে চকচকে করে নিতে পারবে, তাও আবার বিনা পরিশ্রমে। তো চলো আজকে কিভাবে পরিষ্কার করব যেটাতে আমার পরিশ্রম হবে না, এক মিনিটেই ঝকঝকে হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা বাজারে গেলেই অনেক ধরনের লিকুইড পেয়ে যাই, কিন্তু বাড়িতে আজকে তৈরি করব যে লিকুইডটা, তো সেটা কয়েকটি জিনিস লাগবে। আমি একটা ইউজ অ্যান্ড থ্রো পাত্র নিয়েছি, নিয়ে নেব বেকিং সোডা। আমাদের রান্নাঘরে যে বেকিং সোডা থাকে, খাবার দাবারে ব্যবহার করা হয়, সেই বেকিং সোডা বা খাবার সোডা এখানে আমি 2 চামচ নিয়ে নেব। বন্ধুরা, আমি 2 চামচ মতো বেকিং সোডা এই জন্যই নিচ্ছি, বাথরুমটা যেহেতু বড় আর পুরো বাথরুমটাকে পরিষ্কার করতে এতটুকু লাগবে। আর নিয়ে নেবো এখানে ভিনিগার। বন্ধুরা, রান্নাঘরে যে ভিনিগার থাকে বা সিরকা, সেইটা ভিনিগার নিয়ে নেব আমি এখানে। এই উপাদানগুলো আমাদের রান্নাঘরেই থাকে, আর এই উপাদানগুলো আমরা যদি ব্যবহার করি আমাদের বিনা পরিশ্রমেই পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি 15 ml মতো নিয়ে নিচ্ছি। এবার আরেকটা উপাদান নেব, সেটা হচ্ছে হারপিক। বন্ধুরা, এই লিকুইড দিয়ে আমরা বাথরুম পরিষ্কার করতে পারি, কিন্তু এই লিকুইডটার অনেক দাম হয়, আর এটা অল্প ব্যবহার করলে কিন্তু হয় না। আমি যে সলিউশনটা তৈরি করছি তার মধ্যে আমি দিয়ে দিলাম মাত্র 20 ml। এটাতে আমার পুরো বাথরুমটাই ঝকঝকে হয়ে যাবে, তাও আবার এক নিমিষে, আবার বিনা পরিশ্রমে। শুধু হারপিক দিয়েও তোমরা করতে পারো, কিন্তু শুধু হারপিক দিয়ে করলে কি হয়, অনেকটা লেগে যায়। আর এছাড়াও জায়গায় জায়গায় পরিষ্কার হয়, জায়গায় জায়গায় হয় না, ছোপ ছোপ হয়ে থাকে হারপিক দিয়ে করলে। তো সেক্ষেত্রে যদি তোমরা এই সলিউশনটা তৈরি করে তারপর পরিষ্কার করো, তাহলে তোমাদের বিনা পরিশ্রমে এক নিমিষেই হয়ে যাবে কম পরিমাণে। তো দেখো সলিউশনটা পুরো ফুলে উঠেছে, একটু পরেই এটা কমে যাবে। তো এখন আমি পরিষ্কার করতে চলে আসলাম। আর আমার বাথরুমের যে কালারটা দেখতে পাচ্ছ একদম ঘোলাটে হয়ে গেছে কালারটা। এই ঘোলাটে কালারটা আবার ফিরে আসবে, নতুনের মতো কালার হয়ে যাবে। তো আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি যে আগের কালারটা কীরকম ছিল সেই কালারটাই চলে আসবে। শুধু মেখে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না, ঘষাঘষির কোনো প্রয়োজন নেই, শুধু মেখে দেবে। তো আমি একটা ব্রাশ দিয়ে এটা সুন্দরভাবে স্প্রেড করে দিলাম পুরো বাথরুমে। এটা কিন্তু মেখে দিতে হবে সুন্দর করে, জায়গায় জায়গায় দেবে, জায়গায় জায়গায় দেবে না, তাহলে কিন্তু হবে না। পুরো বাথরুমে এটা ছড়িয়ে দিয়েছি। এটা যেই জায়গাটা আয়রন রয়েছে সেই জায়গাটা একটু ভালো করে মেখে দিচ্ছি এই জিনিসটা দিয়ে। তো এই জিনিসটা দিয়ে দিলে কি হয়, পুরো বাথরুমে এটা দিতে পারবে সুন্দর করে। না হলে এক জায়গায় হবে এক জায়গায় হবে না, সেরকম করে দিলে কিন্তু এক জায়গায় যে জায়গায় পড়বে জিনিসটা, সলিউশনটা যেই জায়গায় পড়বে সেই জায়গাটাই পরিষ্কার হবে, পুরো বাথরুমটা কিন্তু ঝকঝকে হবে না। তো দেখো আমি এইভাবে মেখে দিলাম। এখন কি করব, 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট এইভাবেই রেখে দেবো, ঘষাঘষি খুব একটা করতে হবে না, কেননা এটা শুধু মেখে দিলেই হয়ে যায়। 5 মিনিটেই একা একাই নোংরাটা উঠে যাবে, কেননা আমি যে সলিউশনটা তৈরি করেছি এতে করে একা একাই নোংরাটা উঠে যাবে, শুধু মেখে দেওয়াটাই মেন ব্যাপার। তো দেখো আমি পুরো বাথরুমে কিন্তু এবার দিয়ে দিয়েছি, এটা আর ঘষাঘষি করতে হবে না। এখন শুধু কি করতে হবে, এই যে নোংরাগুলো কেচে বের করে দিতে হবে। তো দেখো আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম, আলতো হাতে একবার একটু বুলিয়ে নিচ্ছি সাইডগুলো ব্রাশ দিয়ে। তো তোমরা চাইলে এবার জল দিয়ে ধুয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একবার আলতো করে ব্রাশ দিয়ে ঘষে নিলাম। তো দেখো একাই উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে একা একাই। এখন আমাকে আর খুব বেশি ডলাডলি করতেই হলো না, কেননা এর মধ্যে যে সলিউশনটা দেওয়া হয়েছে একা একাই উঠে গেছে। এখন আমি জল নিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঘষাঘষি কিন্তু আমি করিনি, জাস্ট একবার খালি ব্রাশটা বুলিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। আর সলিউশনটা এত সুন্দর কাজ করেছে, খুব সুন্দরভাবে নোংরাগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আয়রনগুলো কিভাবে উঠে যাচ্ছে। এই আয়রনের দাগ কিন্তু এতটা টাফ হয়, যেমন সেমন জিনিস দিয়ে কিন্তু উঠতে চায় না। তো দেখো আমার বাথরুমটা দেখতেই পাচ্ছ নিমিষের মধ্যেই কত সুন্দর ঝকঝকে হয়ে গেল। আমার 2 মিনিটও লাগেনি এটা পরিষ্কার করতে, শুধু 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম এতটুকুই। সলিউশনটা লাগিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, আর ধুতে আমার 2 মিনিট লাগলো হার্ডলি, আর 1 মিনিট লেগেছে আমার এটা লাগাতে। তো এখন দেখো আগের কালারটা আর এখনের কালারটা তোমরা দেখতে পাচ্ছ। আগে একটা ঘোলাটে কালার হয়ে গেছিলো পুরো বাথরুমটা, আর এখন দেখো কত সুন্দর কালার হয়ে গেছে, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।